হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? জানি কেউ কোথাও ভালো নেই, আমিও একদমই ভালো নেই, ভীষণ মন খারাপ। আর এই ভিডিওটা অনেক দিন আগের একটা ভিডিও। আসলে এরকম পরিস্থিতির কারণে একদমই মন খারাপ ছিল, অনেক ভীষণ খারাপ লেগেছে, যার ফলে ভিডিও বা কোনো কাজে কোনো কিছুতেই মন বসে নাই। তো এখনও হচ্ছে ভয়েস বা ভিডিওটা আপলোড করার কোনো ইচ্ছে শক্তি নেই, বাট ফোনের স্টোরেজ একদমই ফুল হয়ে গিয়েছে, যার কারণে ভিডিওটা আপলোড করা। আমার ছোট ছোট ভিডিও অ্যান্ড রিলস দেখে অনেকেই বলেছিলেন আপুর লোকেশনটা কোথায়, কিভাবে গিয়েছো, তো তাদের জন্য ভিডিওটা বেসিক্যালি মেক করা। তো আমি বলতে বলতে কিন্তু চলেও আসলাম। এটা হচ্ছে মাওয়ার লিফ লঞ্চ। এন্ট্রি নেওয়ার সাথে সাথে একটা সুন্দর ভিউ ছিল, আর আমি তো ওই দিন অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ অনেক দিনের ইচ্ছা ছিল লিফ লঞ্চে যাব। তো ফাইনালি সেদিন চলেই গেলাম। একটু সামনে গিয়ে দেখি সুন্দর ঝর্ণা। আর লিফ লঞ্চে যাওয়ার লোকেশনটা একদমই ইজি। এইটা কিন্তু পদ্মা সেতু টোলের আগেই অবস্থিত। আর গুলিস্তান বা পোস্তগোলা থেকে যে কোনো ওয়েতেই হচ্ছে মাওয়ার লিফ লঞ্চে যাওয়া যায়। উবার বা সিএনজি করে চলে যেতে পারেন, আবার অনেকে বাসেও যেতে চান, তারা মাওয়া যাওয়ার যে কোনো বাসে করেই চলে যেতে পারেন লিফ লঞ্চে। এরপর আমি চারপাশটা সুন্দর করে ঘুরে ঘুরে দেখছিলাম, আর ভিউগুলো অসাধারণ ছিল। চারপাশটা শুধু গাছ দিয়ে ভরা, এর জন্যই অ্যাকচুয়ালি নামটা হয়তো লিফ লঞ্চ দিয়েছে। আর আমি বলতে বলতে রুফটপে চলে আসি, আর রুফটপ থেকে ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। রুফটপ থেকে মাওয়ার সুন্দর সুন্দর রাস্তাগুলো দেখা যাচ্ছিল আর অসাধারণ ভিউ ছিল। আমরা আসলে রুফটপে গেলে শুধু বিল্ডিং ছাড়া কিছুই দেখতে পাই না, বাট এই রুফটপটাতে গেলে সুন্দর সুন্দর ভিউ দেখা যায়। খুবই ভালো লাগছিল সেদিন। আর ওই দিনে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। আমি একটু আর্লি গিয়েছিলাম চারটার দিকে, এর জন্য একদমই মানুষ তখন কম ছিল। আমি অনেক পিকচার অ্যান্ড ভিডিও ক্লিক করতে পেরেছি, আর চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, ভীষণ ভালো লেগেছিল। আপনারা চাইলেও তাড়াতাড়ি চলে আসতে পারেন, তাহলে অনেক সুন্দর সুন্দর পিকচার অ্যান্ড ভিডিও করতে পারবেন, তখন মানুষ একটু কমই থাকে। আমি ইনডোরে চলে যাই, আর ইনডোরের ভিউটাও ওনাদের একদমই ক্লাসি ছিল, সিম্পলের মধ্যে ক্লাসি ছিল। এরপর ওনাদের মেনুটা দেখি, ওনাদের মেনুটা দেখে আমি হচ্ছে খাবার অর্ডার করে দেই। আর ওনাদের প্রাইসটা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, বাট আমি বলবো লোকেশন অনুযায়ী ঠিকঠাকই আছে। ওনাদের একটা জিনিস আমার ভীষণ ভালো লেগেছে, খাবার অর্ডার করার পাঁচ দশ মিনিটের মধ্যেই খাবারটা দিয়ে দেয়।
তো আমি অর্ডার করেছিলাম fried chicken and fried rice, সাথে কোকো অর্ডার করেছিলাম। ফ্রাইড রাইসটা বেশ মজা ছিল আর ফ্রাইড চিকেনটা অ্যাভারেজ ছিল। তো খাবার সব কিছু মিলিয়ে আমাদের অ্যাভারেজ মনে হয়েছে। তো খাবার দাবার শেষ করে বিল চলে আসে। দেন হচ্ছে বিলটা পে করে আমরা আবারও হচ্ছে রুফটপে চলে যাই। আর রুফটপে গিয়েই দেখি বৃষ্টি চলে আসছে। আর বৃষ্টি দেখে তো আমি অনেক বেশি এক্সাইটেড হয়ে যাই। আমি বৃষ্টি দেখে ভিজবো না সেটা তো হতেই পারে না। এরপর সন্ধ্যা হয়ে যায় আর চারপাশে লাইটগুলো অন করে দেওয়া হয়। এরপর অনেক সুন্দর একটা ভিউ চলে আসছে আর তখন অনেক বেশি সুন্দর লাগছিল। আর তখন অনেক মানুষ চলে আসছে দেখেন। আর একদম মনে হলো যে দিনের থেকে রাত্রের ভিউটা অনেক বেশি সুন্দর, এর জন্য এখানে রাত্রে বেশি মানুষ আসে। তো আমার সেদিন ভীষণ ভালো লেগেছিল, সব কিছু মিলিয়ে অসাধারণ একটা দিন ছিল। আর ওই দিনে ওয়েদারটা অনেক বেশি ভালো ছিল, এই ওয়েদারে ঘুরে অনেক বেশি মজা লাগে। তো আমি নিচে চলে আসি, দেন নিচে এসে দেখি আরও একটা ঝর্ণা আছে। তো দেখেন বাইরে থেকে ওনাদের ভিউটা বেশ সুন্দর লাগছিল। এরপর এইটা ছিল হচ্ছে ওনাদের কার পার্কিং এরিয়াটা। আর বললাম না ওই দিনে ভিউটা অনেক সুন্দর ছিল। তো আজকের মতো এইখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।